নতুন রে, নতুন নতুন তা নতুন। হ্যাঁ, কে? এই এই যে ভাই কই যান? না এদিকে আসেন, এই ওদিকে আসেন, যেখান থেকে উঠছেন ওইখানে যান। না না হ্যাঁ না, আপনি কই আসছিলেন? হ্যাঁ যান। হ্যাঁ মনে করছো অন্য হুজুর। সিফা দিয়া বইয়া থাও উঠে। তুমি নমুনা কি চাইতেছে টের পাইতেছো না? না এটা উঠুন না মাহফিল, এটা নতুন রে, নতুন নতুন তা নতুন। হ্যাঁ হ্যাঁ তোমরা আপনি আরো কেন? এই সালে তুই এমনি আরো স্কিল লিখে তোর কি সমস্যা কি তোর? তখন যখন একটা দৌড়ান দিয়ে দিব দেখবা আঠাত্তে দৌড় দিব গা তুমি। আট হ্যাঁ আপনার ওইখানে দাঁড়াইয়া কি করতেছেন চারজন? আইসেই বসে যাবেন, একটা লোকও দাঁড়াই থাকবেন না। এই বাংলাদেশে এই জীবনে আমার প্রথম মাহফিল যেখানে লোক জায়গা এই হইয়া জায়গা আরো খালি ছিল। আমার জীবনে প্রথম মাহফিল। আমি দিনে করি আর রাতে করি, সকালে বিকালে যেখানেই যাই, আমি আসার আগেই তো প্যান্ডেল ভরে কয়বার চেষ্টা করন লাগে, প্যান্ডেলের বেড়া খুললা দেওয়ান লাগে। আর আপনারা তো যা একটা কারবার করছেন, আর যাইয়েন দাওয়াত দিতেন। আমিন কন। আরে যাই হইছেন তারা কথা কন না কি জোরে কন, আর জোরে। তো যেই কথাটা বলতেছিলাম।